আজকে যোগ্য ক্যান্ডিডেটদের তরফ থেকে এসএসসি কমিশনের চেয়ারম্যানকে ডেপুটেশন দেওয়া হয়েছে। আপনাদেরকে আমি ডেপুটেশনের কপিটি দেখাচ্ছি এবং ডেপুটেশন দেওয়ার পর কমিশনের চেয়ারম্যান এই যোগ্য ক্যান্ডিডেটদেরকে কী জবাব দিল সেটা আমি সরাসরি ওদের মুখ থেকেই শোনাবো আপনাদেরকে। তার আগে এই ডেপুটেশনে যোগ্য ক্যান্ডিডেটরা কী কী দাবি রেখেছে সেই দাবিগুলো আমি আপনাদেরকে একবার দেখানোর চেষ্টা করব। আপনারা দেখুন, এখানে প্রথম যে দাবিটা রয়েছে ডেপুটেশনে, যোগ্যদের নাম, রোল নং, বিভাগ এবং বিষয় অনুযায়ী স্বচ্ছ তালিকা দ্রুত ওয়েবসাইটে প্রকাশ করতে হবে, যাতে ছয়ই জুন স্কুল খোলার পর আমাদের যোগ্যতা নিয়ে ছাত্রছাত্রীরা প্রশ্ন না তুলতে পারে। ভাবুন তাহলে কতটা অসহায় হয়ে রয়েছে এই যোগ্য ক্যান্ডিডেটরা যারা যোগ্যভাবে চাকরি পেয়েছে। এখন তো গরমের ছুটি চলছে, যেহেতু আগামী ছয়ই জুন স্কুল খুলে যাবে, তো স্কুল খোলার পর এই যে সমস্ত নিউজগুলো এগুলো তো ছাত্রছাত্রীদের মধ্যেও চলে গিয়েছে। তো সেক্ষেত্রে ছাত্রছাত্রীরাও তো জানে না কে যোগ্য কে অযোগ্য। তারা যদি সরাসরি কোনো শিক্ষককে প্রশ্ন তুলে বসে যে স্যার আপনি কি সাদা খাতা দিয়ে চাকরি পেয়েছেন, তখন সেই শিক্ষকরা কি জবাব দেবেন? যারা যোগ্যভাবে চাকরি পেয়েছেন তারা কি জবাব দেবেন? তাদের কাছে তো উত্তর নেই। কমিশন যদি সঠিকভাবে যোগ্য অযোগ্য লিস্ট না দেয় তাহলে তো এই সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকারা ছাত্রছাত্রীদের কাছে জবাব দিতে পারবে না। দুই নম্বর পয়েন্ট, যোগ্য অযোগ্যের কীভাবে পৃথকীকরণ করেছেন সে ব্যাপারে আমাদের অবগত করতে হবে। তিন নম্বর পয়েন্টে রয়েছে, আমাদের যোগ্যতা নিয়ে যদি এখনও কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের একাডেমিক মার্ক, ইন্টারভিউ মার্ক এবং ওএমআরের প্রাপ্ত নম্বর পুনরায় ভেরিফিকেশন করতে হবে। অর্থাৎ এই যোগ্য ক্যান্ডিডেটকে নিয়ে যদি কোনো সন্দেহ থাকে তাহলে এদের যত কিছু রেজাল্টগুলো আছে, যে একাডেমিক মার্ক, ইন্টারভিউ, সমস্ত কিছু আবার পুনর্মূল্যায়ন করা হোক। চার নম্বর পয়েন্ট, আগামী ষোলোই জুলাই সুপ্রিম কোর্টের শুনানিতে এসএসসি যাতে যোগ্য অযোগ্যদের নিখুঁত তালিকাসহ অন্যান্য সব তথ্য তুলে দিতে পারে সে ব্যাপারে সঠিক পদক্ষেপ নিয়ে রাখতে হবে। অর্থাৎ ষোলোই জুলাই যেহেতু ফাইনাল শুনানি, ষোলোই জুলাই যেন সুপ্রিম কোর্টে যোগ্য অযোগ্যের নিখুঁত তালিকা প্রেজেন্ট থাকে কমিশনের তরফ থেকে। নিখুঁত তালিকা যদি না থাকে, ওই যদি ভেজাল কোনো তালিকা তৈরি করে দেয় যোগ্য অযোগ্য মিলেমিশে, তাহলে কিন্তু সুপ্রিম কোর্টে চালাকি ধরে ফেলবে কমিশনের। পাঁচ নম্বর পয়েন্টে বলা আছে যত দ্রুত সম্ভব একাদশ দ্বাদশের ওএমআর প্রকাশ করতে হবে। যেহেতু একাদশ দ্বাদশে যারা নিযুক্ত হয়েছেন শিক্ষক হিসেবে তাদের ওএমআর এখনও পাবলিশ হয়নি, নাইন নবম দশমেরটা পাবলিশ হয়েছে কিন্তু একাদশ দ্বাদশেরটা আপাতত পাবলিশড হয়নি। সেই দাবিটাই তোলা হয়েছে যাতে একাদশ দ্বাদশের ওএমআরটাও পাবলিশ করা হয়। যোগ্য ক্যান্ডিডেটদের এই যে দাবিগুলো রয়েছে এই দাবিগুলোর পরিপ্রেক্ষিতে এসএসসির চেয়ারম্যান কি জবাব দিল আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। কমিশন যে কতটা চালাকি করছে, এখনও যোগ্য অযোগ্য মিলেমিশে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে, আপনারা নিজে মুখে যারা ডেপুটেশন দিতে গিয়েছে তাদের কাছে শুনুন, পুরো পুরো ভিডিওটা শুনবেন, তাহলে বুঝতে পারবেন কমিশনের আসল চালাকি। ভিডিওটা একটু নয়েজি আছে, কেননা ভিডিওটা রাস্তার মধ্যে রেকর্ডিং করা হয়েছে, সেক্ষেত্রে রাস্তার গাড়ি ঘোড়ার আওয়াজ একটু রয়েছে, কিন্তু আপনারা কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে বুঝতে পারবেন কমিশন এই যোগ্য অযোগ্য নিয়ে কি খেলা খেলছে।
আচ্ছা, সবাইকে নমস্কার। আমরা চেয়ারম্যান সাহেবের সঙ্গে আজকে কথা বলে সম্পূর্ণভাবে সন্তুষ্ট হতে পারিনি। আমাদের যে প্রশ্ন ছিল বা আমরা ডেপুটেশনে যেগুলো তুলে ধরেছি কোনোটি সদুত্তর নেই। আর সেই সঙ্গে আপনাদের জানিয়ে রাখি, ষোলো তারিখ যে ফাইনাল ডিসপোজাল যেটা রায়ের কপিতে লেখা আছে সেটা চেয়ারম্যান সাহেব জানেনই না। আমরা যখন বলি যে ষোলো তারিখ ফাইনাল ডিসপোজাল স্যার কী করছেন, কী প্রসেসে হাঁটছেন, তখন উনি এমনভাবে প্রকাশ করলেন একটা ব্যাপারটা যে উনি কোনো ব্যাপারই জানেনই না।
ঠিক আছে। এবারে আমরা বলি যে সেগ্রিগেশনটা কীভাবে করছেন।
এটা সব থেকে
উনি বললেন সেগ্রিগেশন আমরা এই মুহূর্তে করছি না, সুপ্রিম কোর্ট যেভাবে বলবে সেভাবে আমরা করব। এখন আমরা জুনিয়র লয়ারের সঙ্গে কথা বলেছি, সিনিয়র লয়ারের কাছ পর্যন্ত আমরা পৌঁছতে পারিনি, জুনিয়রের সঙ্গে কথা বলেছি। এরপরে আমরা কনফারেন্স করব। যদি ওনারা যদি বলেন যে এফিডেভিট আকারে জমা দিন সমস্ত কিছু, যোগ্য অযোগ্যতা তালিকা, তাহলে আমরা জমা দেবো। মানে এই মুহূর্তে আমরা যেটুকু বুঝতে পেরেছি এখনো পর্যন্ত এসএসসি কোন রকম আমাদের জন্য স্টেপ নেননি। আর আমি বললাম যে স্যার, একটা হাইকোর্টে যখন রায় হলো তখন আপনি সাংবাদিকদেরকে বলছিলেন যে টোটাল যে উনিশ হাজার, তাদের মধ্যে অনেক অযোগ্য থাকতে পারে, আপনি সার্টিফিকেট করতে পারবেন না। তাহলে স্যার আপনি উনিশ হাজারের জন্য কি সুপ্রিম কোর্টে লড়বেন? বা উনিশ হাজারের মধ্যে যদি কেউ যদি এরকম একাডেমিকের দিক থেকে কোনো পরিস্থিতি হয় তাহলে কি করবেন? বলছে একাডেমিক ওই সমস্ত আমরা কিছু জানি না, আমরা স্ট্যান্ড নেবো উনিশ হাজারের হয়ে, আমরা দেখবো ওই উনিশ হাজার যাতে বেঁচে যায় তার জন্য আমরা চেষ্টা করব। এরকম মানে এখনো পর্যন্ত যে উনিশ হাজার আমাদের নাম, রোল নাম্বার এরকম কিছু এইগুলো কিছু করছে না। আমরা বললাম অনেক করে, এ স্যার আপনারা প্রস্তুত থাকুন, যে মোটামুটি একটা প্রস্তুত থাকুন, আপনারা আমাদের যোগ্যদের নাম, roll number, subject wise, category wise এগুলো আপনারা পুরোপুরি রেডি করুন। তখন বলছেন যে সুপ্রিম কোর্ট যদি অর্ডার দেয় তাহলে আমরা করব। আমরা মোটামুটি আমাদের যা তথ্য সেটা আমরা লয়ারের কাছে পৌঁছে দিয়েছি। আর সুপ্রিম কোর্ট বললে আমরা ওটা এফিডেভিট আকারে জমা দেবো, বা অন্যান্য যেমনভাবে বললে সুপ্রিম কোর্ট সেভাবে বলবো। আর ষোলো তারিখ ওটা মডালিটি সুপ্রিম কোর্ট ঠিক করে দেবে, যার বেসিসে আমরা এগোবো, এটা বলেছে। মানে এখনো পর্যন্ত এক প্রকার সুপ্রিম কোর্ট কোনো সরি আমাদের এসএসসি সুপ্রিম কোর্টে কোনো রকম কোনো কিছুই জমা দেননি, বা আমাদের জন্য ষোলো তারিখ কী অপেক্ষা করেছে সেটা আমরা বুঝতে পারছি না। যাই হোক, পরবর্তী আমাদের আরিফ রয়েছে, আরিফ বলবে একটু।
আরে বলো,
মূলত স্যারকে আমি দুটো প্রশ্ন করেছিলাম ইলেভেন টুয়েলভ নিয়ে, যে স্যার নাইন টেনের ওএমআর পাবলিশ হয়েছিল, কিন্তু আমাদের তো কোনো ওএমআর পাবলিশ হয়নি, যার ফলে আমরা আমাদের ওএমআরের কী অবস্থা সেটা এখনও জানতে পারিনি। তো সেটা কি কোনো মতেই সম্ভব এখন আর ওএমআর পাবলিশ করা? তখন তিনি বললেন যে না, এটা তো এখন কোর্টে চলে গেছে, এই মুহূর্তে সেই রকমভাবে সম্ভব না, তো তবুও যখন বিষয়টা আপনারা বললেন আমরা চিন্তা ভাবনার মধ্যে রাখবো। মানে তিনি যে পাবলিশ করবেন সেটা কিন্তু এখনও মানে সদুত্তর দেননি আমাদের। আর দ্বিতীয়ত হচ্ছে ওনাকে আরও একটা প্রশ্ন করেছিলাম যে স্যার অ্যাকচুয়াল ফিগারটা কত হতে পারে? আপনি তো অনেক সময় অনেক রকম আমরা শুনতে পাচ্ছি, কখনো নিউজ চ্যানেলে বলছে যে সংখ্যাটা আট হাজার দাঁড়াচ্ছে, কখনো বলছে পাঁচ হাজার দাঁড়াচ্ছে, তো আপনার মতামত কি, সেটা এক্স্যাক্ট ফিগারটা কত আসতে পারে? উনি বলেন যে ওই রকমভাবে বলতে পারছি না, তবে যেটা আমরা হাইকোর্টে দিয়েছিলাম তার থেকে হয়তো একটু কমতেও পারে, হ্যাঁ সংখ্যাটা হয়তো পাঁচ হাজারে একটু বেশি হতে পারে।
কমতে পারে।
আমরা বললাম স্যার এমন যাতে না হয়, দেখবেন যে আপনাদের সংখ্যার সঙ্গে অন্যদের সংখ্যার যদি পার্থক্য দেখা যায় তাহলে কিন্তু তার এফেক্টটা কিন্তু আমাদের প্যানেলের ওপর পড়তে পারে। উনি বললেন যে না, সেটা হয়তো হবে না, আমরা চেষ্টা করছি, তবে হলফনামা আকারে এখনও আমরা সেটা জমা দিইনি, সুপ্রিম কোর্ট যদি বলে তবে সেটা আমরা দেব। আমি এই প্রশ্নের উত্তরেই আরও একটা প্রশ্ন করেছিলাম যে স্যার আপনি বলছেন সুপ্রিম কোর্ট বললে আমরা সেটা জমা দেব, কিন্তু সেইখানে আমরা যে জাজমেন্ট কপিটা পেয়েছিলাম তাতে ষোলো তারিখ ফাইনাল ডিসপোজালের একটা কথা লেখা ছিল, তাহলে আপনি কি করে বলছেন ষোলো তারিখ সেই মডালিটিসটা ঠিক হবে? এমনও তো হতে পারে সেদিন ফাইনাল জাজমেন্ট হয়ে যেতে পারে, ডিসপোজাল কিছু চলে আসতে পারে। তখন উনি বললেন যে তাই কি, সেটা তো আমি জানি না ষোলো তারিখ ডিসপোজালের বিষয়টা, তবে ওটা আমি দেখে নিচ্ছি।
দেখে দেখে নিচ্ছি আমি,
এবং আমরা বারবার করে বললাম যে স্যার নিশ্চয়ই আপনি দেখবেন, কারণ ষোলো তারিখ ডিসপোজাল যদি হয় আর আমাদের যোগ্যদের লিস্টটা যদি সেখানে ঠিকঠাকভাবে না পৌঁছায় তাহলে আমরা কিন্তু মানে সর্বহারা হয়ে যাব। তো সেক্ষেত্রে উনি আমাদের এইটুকু বললেন যে বিষয়টা আমরা দেখছি, আমাদের সিনিয়র লয়ারের সঙ্গে কথা বলবো, আপাতত জুনিয়রের সঙ্গে কথা হয়েছে, সিনিয়রের সঙ্গে কথা বলে বিষয়টা আমরা পরিষ্কার করে জানাবো।
জানাচ্ছি, জানাবো।
আর ওনাকে আরও একটা কথা বললাম যে স্যার আপনি রিপোর্টারদের সামনে বাইট দিচ্ছেন যে পাঁচ হাজার বা সামথিং এটা অযোগ্য, বাকিদের যোগ্য কিনা সেটার কোনো সার্টিফিকেট আপনি দিতে পারবেন না। এতে তো সমাজে আমাদের সম্মানহানি হচ্ছে, প্রত্যেক যোগ্য শিক্ষকদের শুনতে হচ্ছে যে তোমাদের চেয়ারম্যান বলছে যে তোমরা যোগ্য কিনা সেটা সার্টিফিকেট দিতে পারবো না। তো এই ব্যাপারে কি আপনি কোনো অন্যরকমভাবে কি এটা কি বিশ্লেষণ করতে পারবেন এখন? উনি বললেন যে দেখুন এই মুহূর্তে যেহেতু বিচারাধীন বিষয়, আমি তো আর সেই রিপোর্টারদের দিকে আবার বলতে পারবো না যে আমি প্রত্যেকের সার্টিফিকেট দিতে পারবো, তবে ধরেই নেওয়া যায় যে যেগুলো অযোগ্য বাকিগুলো যোগ্য, এইরকমভাবে তিনি বিষয়টা এড়িয়ে গেলেন। তো যাই হোক, আমি এইটুকুই প্রশ্ন করেছিলাম, সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম।
আমি স্যারকে প্রশ্ন করেছিলাম যে সিক্সটি ফাইভ বিটা নিয়ে মেনলি, যে সিক্সটি ফাইভ বিটা কি আদেও ভ্যালিডিটি দিতে পারে কোর্ট? যদি কোর্ট ভ্যালিডিটি দেয় তাহলে তো খুব ভালো কথা, তাহলে তো আমাদের যারা আমরা যোগ্য আছি তাদের কোনো সমস্যা হওয়ার কথাই নয়। কিন্তু যদি sixty five B court validity না দেয় তখন এসএসসির কি স্ট্যান্ড পয়েন্ট? কারণ এসএসসিকে তখন বলা হয়েছিল কোর্টে যে সেকেন্ডারি মেথড কিছু আছে, তো সেক্ষেত্রে কিন্তু চেয়ারম্যান সাহেব স্যার যেটা বললেন যে যদি সিক্সটি ফাইভ বি ভ্যালিড না হয় সেক্ষেত্রে কিন্তু কি করবে সেটা কিন্তু এসএসসির কাছে কোনো উত্তর নেই, এবং সেক্ষেত্রে কিন্তু বেনিফিট অফ ডাউটের ভিত্তিতে হতে পারে যে আমাদের সবার চাকরি থাকবে, না হলে সবার চাকরি চলে যাবে, এরকম একটা সিচুয়েশান। আর একটা পয়েন্ট যেটা ইম্পর্টেন্ট, আমি জিজ্ঞাসা করেছিলাম যে অনেক দুস মানে অনেক বিভিন্ন রোগ আছে যাদের, যেমন হতে পারে কারো ক্যান্সার আছে, কারোর আপনার কেউ ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ, কারো আরও বিভিন্ন দুরারোগ্য রোগ থাকতে পারে, তো সেক্ষেত্রে তাদের জন্যে কি স্ট্যান্ড পয়েন্ট এসএসসি কিছু নিচ্ছে?
ক্যান্সার, তুমি বলে দাও। না না,
তো তিনি তখন বললেন যে এই কেসটা কিন্তু কোনো হিউম্যানিটি হিউম্যানিটি গ্রাউন্ডে অ্যাকসেপ্টেড হবে না, এটা কিন্তু অনেকটা ফ্যাকচুয়াল ব্যাপার থেকে যাচ্ছে। এসএসসিকে এটা প্রমাণ করতে হবে যে এই প্যানেলের বেশিরভাগ যারা আছে তারাই যোগ্য এবং খুব কম সংখ্যক আছে অযোগ্য, তবেই কিন্তু এই কেসটা টিকবে এবং তবেই কিন্তু আমাদের প্যানেল বাঁচবে, নাহলে কিন্তু প্যানেল বাঁচা মুশকিল। তো সামগ্রিকভাবে আমরা যেটা বুঝলাম সবাই মিলে, তাতে কিন্তু আমরা কিন্তু খুব একটা পজিটিভ কিছু দেখছি না।
আর একটু ছেড়ে গেছি, আমি কিন্তু স্যারকে বলেছি যে স্যার মোট তো উনিশ হাজার যোগ্য আপাত দৃষ্টিতে, হাইকোর্টে যখন রায় বেরোলো, মানে সবার যখন চাকরি চলে গেল, ঠিক সেরকম মুহূর্তে আপনি বলছি বলছিলেন সাংবাদিকদেরকে যে উনিশ হাজারের মধ্যে কেউ কেউ থাকতে পারে যারা অযোগ্য বা কেউ কেউ বাদও যেতে পারে, এরকমটা আপনি তুলে ধরছিলেন সাংবাদিকদেরকে। যেমন আপনি ববিতা সরকার একটা উদাহরণ দিয়েছিলেন, সেখানে স্যার বলছেন যে দেখো ওটা তো আমি বলতে পারবো না, ওটা তো আমি সবার উনিশ হাজারের হয়ে লড়বো। আমি তখন বললাম যে স্যার দেখুন, সুপ্রিম কোর্টে যে আমাদের এফিডেভিট আকারে জমা দেবেন যে তালিকাটা, সেটা তাদের নিখুঁত নিখুঁত হতে হবে। তার জন্য একাডেমিক, আমাদের ইন্টারভিউ, ওএমআর প্রাপ্ত নম্বর, এগুলো যেন একদম যেন ঠিকঠাক থাকে তেমনি করবেন। স্যার ওটাকে সম্পূর্ণ এড়িয়ে গেলেন, বলছে যে দেখো আমি ওইরকম কিছু করতে পারবো না, কারণ সুপ্রিম কোর্টে আবার সুপ্রিম কোর্ট যদি বলে যে হ্যাঁ সব একাডেমিক সবার চেক করবো, তাহলে আমি চেক করবো, যদি বলে ইন্টারভিউ মার্ক চেক করবো তাহলে আমি চেক করবো, আর ওই মার যদি ওই মার তো আমার জানা নেই, আর ওই মার সিবিআই যা দিয়েছে তার বেসিসে আমি বলবো। এবার যদি সুপ্রিম কোর্ট যদি বলে তাহলে আমি ওটাকে এফিডেভিট আকারে জমা দেবো, আর না হলে এখন শুধুমাত্র কি লয়ারদেরকে জাস্ট একটা সংখ্যা তথ্য দেওয়া আছে, এখনো পর্যন্ত কোনো না কোনো এফিডেভিট না কোনো কিছুই দেওয়া হয়নি আমাদের। মানে কোনো রকম আমরা যে একদম নিখুঁতভাবে আমরা যোগ্য সেটা বলেননি স্যার। স্যার বলছে আপনারা তো নিজেরাই জানেন যে আপনাদের একাডেমি ঠিক আছে না। হ্যাঁ আমরা জানি আমাদের একাডেমি ঠিক আছে, আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট যোগ্য, কিন্তু আপনি একটা সাংবাদিকের বাইরে দিয়েছিলেন, ববিতা সরকারের উদাহরণ দিয়েছিলেন, সেই জন্য বললাম আপনার যদি কোনো ডাউট থাকে বা সুপ্রিম কোর্টে একদম নিখুঁত যে তালিকাটা তৈরি হয় তার জন্য আপনি একদম নিখুঁতভাবে আমাদের একাডেমিক, ইন্টারভিউ, ওএমআর সবটা দেখে আপনারা এফিডেভিট দিন যে হ্যাঁ আপাত দৃষ্টিতে আমার চোখে আমি আমি যেভাবে এদেরকে দেখেছি এরা সবাই যোগ্য, এমন এফিডেভিট দেন। স্যার বলছে না, আমি সুপ্রিম কোর্ট যদি না বলে আমি এগুলো কী করে করবো। মানে আমরা আমাদের যে প্রশ্ন ছিল বা আমাদের জানা ছিল সব থেকে আমরা সন্তুষ্ট হতে পারিনি।
আরিফ আরো কিছু বার্তা দিচ্ছে।
আমি একটা কমেন্ট দেখলাম যে আগামীকাল তো বলেছিল যে তারা উকিলের কাছে আট হাজারের লিস্ট পাঠিয়েছে। অ্যাকচুয়ালি স্যার যেটা বললেন যে হাইকোর্টে যে লিস্টটা পাঠানো হয়েছিল আগে, সেম লিস্টটাই সুপ্রিম কোর্টের লয়ারের কাছে পাঠানো হয়েছে, কিন্তু হলফনামা আকারে কোনো সেগ্রিগেশন করে কোনো লিস্ট এখনো উনি পাঠাননি।
কমেন্টগুলো তো কমেন্টগুলো।
যদি সেই মডালিটিসটা সুপ্রিম কোর্ট বলে দেন তবেই তিনি সেভাবে পাঠাবেন, এইটা কিন্তু উনি বললেন। তো আমরা বললাম স্যার ষোলোই তারিখ তো ষোলো তারিখ তো ডিসপোজাল, সেক্ষেত্রে কী করবেন? উনি বললেন ঠিক আছে তাহলে আমি সিনিয়র লয়ারের সঙ্গে আবার কথা বলে বিষয়টা দেখছি, এইটুকুটাই। হ্যাঁ, আরেকটা বিষয় আমি স্যারকে জিজ্ঞেস করেছিলাম যে স্যার বিভিন্ন সূত্র মারফত জানতে পারছি যে আপনারা ব্ল্যাঙ্ক ওএমআর যারা আছে তাদেরকে বাঁচাবার জন্য চেষ্টা করছেন, এবং আপনি নাকি তাদের বলেছেন যে ঠিক আছে আমরা আউট অফ প্যানেল বা এক্সপায়ারি যে প্যানেল সেই প্যানেলের নামটা দেবো, ব্ল্যাঙ্ক ওএমআরটা দেবো না। উনি বললেন না না সেটা ঠিক নয়, আমাদের উকিল তো বলেইছে যে তাদের হয়ে ডিফেন্ড করবো না, এবং আমি আজকেও বলছি যে আমরা ব্ল্যাঙ্ক ওএমআরের জন্য কোনো ডিফেন্ড আমরা করবো না, আমরা যেটা করবো সেটা উনিশ হাজার মতো যারা রয়েছে তাদের জন্য।
আমি বলছিলাম স্যার কি যে স্যার আমাদের মধ্যে একটা প্রচুর কনফিউশন আছে, আপনি ওটা সাংবাদিক সম্মেলন করে জানুন। বলছে না, সুপ্রিম কোর্ট যদি সুপ্রিম কোর্টে তোমাদের কেসটা চলছে, সুপ্রিম কোর্টে বিচারাধীন একটা ব্যাপারকে নিয়ে আমি কী করে সাংবাদিক সম্মেলন করবো? মানে স্যার দেখুন রেগুলার ডেপুটেশন দিতে আসবে আপনার কাছে, সেক্ষেত্রে আপনি যদি সাংবাদিক সম্মেলন করে একটা যদি ফ্রেশ আপনার কী স্ট্যান্ড সেটা যদি জানিয়ে দেন তাহলে ভালো হবে। যে না আমি এতে সাংবাদিক সম্মেলন কিছু করতে পারবো না।
আপনারা শুনলেন কমিশনের দ্বিচারিতা। কমিশন এবং কমিশনের চেয়ারম্যান আদৌ কি এই যোগ্য প্রার্থীদের চাকরি বাঁচানোর চেষ্টা করছে? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।